শহরের খুঁটি পুজোর আড়ম্বরতা সুন্দরবনের প্রত্যন্ত এলাকায়। kakdwip ব্লকের uttor durgapur এলাকায় একটি বিগ বাজেট দুর্গাপুজোর খুঁটি পুজোর শুভ উদ্বোধন করা হয়। এই খুঁটি পুজোয় hindhu, muslim, ব্রাহ্মণ, বৈষ্ণব, crischan ধর্মাবলম্বী মানুষেরা উপস্থিত ছিলেন। তারা সবাই হাতে হাত লাগিয়ে খুঁটিটিকে উত্তোলন করেন। পঞ্চায়েত সমিতির সভাপতি মদন মোহন হালদারের উপস্থিতিতে ধুমধাম করে তিথি নক্ষত্র মেনে পুরোহিত ডেকে বাঙালি রীতিনীতি মেনে খুঁটি পুজোর উদ্বোধন করা হয়। কাকি পঞ্চায়েত সমিতির সভাপতি মদন মোহন হালদার ছাড়াও উপস্থিত ছিলেন নন্দীকান্ত নাইয়া, প্রণব মাইতি সহ বহু বিশিষ্ট মানুষজন।
দুর্গাপূজা, uttor durgapur দুর্গাপুর দুর্গোৎসব আমরা কয়েক বছর করে আসছি। আমাদের গ্রামবাসী বৃন্দের সহযোগিতা এবং আশেপাশে যারা আছেন, যেসব গ্রামবাসী রয়েছে, তাদের প্রত্যেকের সহযোগিতা নিয়ে আমরা এই পূজাটা করে আসছি। এবং আমাদের এখানে একটা বৈশিষ্ট্য রয়েছে, সেটা হলো আমাদের যেহেতু আমাদের সম্প্রীতি, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি সম্প্রীতির বার্তা সবসময় দিয়ে থাকেন, তাই আমরা এই সম্প্রীতির বার্তাটাকে আরও যাতে করে আমরা বজায় রাখতে পারি, হ্যাঁ, তারা কথা রাখতে পারি, সে কারণে আমরা সকল ধর্মের মানুষকে নিয়ে, এখানে আমরা hindhu muslim সবাই আমরা একসঙ্গে এই পূজাটা আমরা করে থাকি এবং আগামী দিনে এবছর যেটা করব সেই সবাইকে নিয়ে করব। এবং যেমন আমাদের যেমন বুধবার মহরম রয়েছে, আমরা সেখানে অংশগ্রহণ করি, আবার ঈদ যেমন রয়েছে আমরা সেখানে অংশগ্রহণ করি। তারা muslim সমাজ যারা আছেন তারা দুর্গা উৎসব তারা অংশগ্রহণ করেন। আমাদের যে সমস্ত পূজা হয়, দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা বা অন্যান্য যে পূজা আছে, তারা সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করেন, আমরাও ওনাদের সহযোগিতা করি। এইভাবে সম্প্রীতির মধ্য দিয়ে আমরা হ্যাঁ একটা শান্তির বার্তা এবং সম্প্রীতির বার্তা আমরা দিতে চাই।
গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.